তো দর্শক তো দেখেন, আসসালামু আলাইকুম, ভালো আছো তুমি?
ভালো আছি।
তোমার নাম কি?
আছে
হাসাইন। তোমার আব্বুর নাম কি?
নাই।
ইসমাইল।
হুম
তুমি এগুলি কি নিয়ে আইছো?
আদাম।
বাদাম। রাখছো কি বাদাম?
হুম
কত এনে কয়টা আছে?
হুম তিরিশ উতলা দুই তিরিশ দুই তিরিশ।
পুতলা কয়টা আছে? কত কয়টা পুতলা আছে? কয়টা পুতলা গণ্য দাও তো দি।
হুম
কত মানে কয়টা পুতলা আছে?
এটা উতলা
হ্যাঁ,
তিরিশ তিরিশ পঞ্চাশ
পঞ্চাশ,
সত্তর আশি নব্বই একশো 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 দশ একশো বিশ একশো তিরিশ একশো চল্লিশ একশো পঞ্চাশ একশো ষাট একশো নব্বই একশো সত্তর একশো আশি একশো নব্বই দুশো
সত্তর, একশো, একশো ষাট, হ্যাঁ একশো সত্তর, হ্যাঁ হ্যাঁ একশো। পরে
এক দশ হুম দশ বিশ তিরিশ দুশো তিরিশ।
পরে কত হয়েছে? পরে পরে কত হয়েছে? দুইশো তিরিশ টাকা। তুমি স্কুলে যাও নি?
হুম
স্কুলে যাও না?
হুম
স্কুলে যাও না কেন? তুমি স্কুলে যাও না কেন?
ভর্তি করেছে না।
ভর্তি করাইছে না?
না,
তোমার দিয়ে নাকি এগুলি বিক্রি করাইতেছে না? তোমরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই এক বোন।
তিন ভাই এক বোন। তোমার আব্বু কি করে?
শরবত বেচে, শরবত বেচে।
হ্যাঁ, শরবত বেচে। আর তোমার বিক্রি করতে কইছে এগুলি না? হ্যাঁ, এগুলি বিক্রি করতে কইছে।
জি,
তো এই স্কুলে যাবার মনে চায় না?
স্কুলে ভর্তি করেছে না।
একটু স্কুলে ভর্তি করাইছে না? তুমি তো স্কুলে ভর্তি করাবার তো সময় এসে। তোমার বয়স কত কইছে? তোমার বয়স কত হয়েছে?
বয়স কোথায় না, কোথায় না,
হ্যাঁ, হইতে না। তো নাকি তোমার তো স্কুলের সময় হয়েছে, তোমার এইগুলি নাকি নাকি পড়ায়, তো এটা তো নাকি আসলে তো ঠিক না। তো এখানে এখানে আমি এটি সবটি কিনা কিনা লাই, হ্যাঁ কিনা নাকি ওই মানুষরা খাওয়াই দিব, হইতো না? তুমিও খাইবা একটা? হ্যাঁ, তুমি তুমি একটা খাইবা?
না আমি খাইতাম না।
এখানে কত হয়েছে কইছো?
হুম দুশো তিরিশ টিয়া।
কত হয়েছে? দুইশো তিরিশ টাকা। কেন দর্শক, কিন্তু নাকি দুইশো তিরিশ টাকা কিন্তু নাকি হ্যাঁ গণ্য কিন্তু ভাই করছে। আর তার ওনার আব্বা কিন্তু কিন্তু নাকি যে উনি কিন্তু নাকি শরবত বিক্রি করে, আর এই ছেলেটারা কিন্তু ওই যে দেখেন বাদাম আর এইগুলি নিয়ে পাঠাইছে। তো তোমরা বাড়ি কি বালুচর? বালুচর এটা কোন গ্রাম বলে?
হুম
কোন গ্রাম বলে এটা?
বড়সড়া
বরছড়া। তুমি থানার নাম কইতে পারো?
কেন
কইতে পারো না? হ্যাঁ, থানা তাহিরপুর, জেলা সুনামগঞ্জ। তো আমি বলবো ওনার আব্বাকে আমি বলবো যে সে কিন্তু নাকি স্কুলের সময় হয়েছে, তার স্কুলে ভর্তি করে দেন। আর এগুলি বিক্রি আসলে যে বলা যায় না, হয়তো নাকি অভাব এই পেটের কারণে কিন্তু নাকি অনেক কিছু করে থাকতে হয়। তো নাকি ছেলেটা কিন্তু কিন্তু নাকি আসছে বাদাম বিক্রি করার জন্য, আর এগুলি কিনে আসছে মুড়ি। এটা কি, এটা কি কয়?
ভুট্টা
ভুট্টা। আচ্ছা, আর এই তোমার এই প্যাকেটের দাম কত? এটা তিরিশ।
তিরিশ,
আর আর কোনটা আর কোনটা আর কোনটা কত? এটা এটা কত?
এটা বিশ,
এটা বিশ। আর এগুলি এটা কত?
এটা বিশ,
এটাও বিশ। আর এগুলি এগুলি দশ টাকা করে।
দশ,
তো মোট কত হয়েছে?
হুম দুইশো তিরিশ টাকা।
মোট কত হয়েছে? দুইশো তিরিশ টাকা। তোমরা কি খাইবা? খাইবা? নাও নাও, একটা নাও তো, নাও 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 নাও, খাও খাও খাও, বাদাম খাও, খাও, নাও নাও, খাও খাও খাও।
লা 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 লা।
এই নিয়ে নাও না, কি কাটা নিছো না? নিছো না? এই যে লয়ে যাও, লয়ে যাও। এই নিবেন আপনি, আপনি নেন, আপনি আপনার বাদাম খান, ধরেন বাদাম খান, বাদাম খান। আপনি খাবেন? নেন নেন বাদাম খান, খান। ওই যে নেন, নেন একটা বাদাম। আরে নেন, খান তো, খান তো। এই নেন, ওই আপনি নেন তো এটা। আরে আর কেউ নাই, আর কেউ নাই? খান রে, নো নো নো। আরে ওই যে, এই যে, যে, তুমি তুমি কোনটা খাইবা? নাও নাও নাও। আর আর তুমি একটা খাও, ধরো এটা খাও। হ্যাঁ, খাইবা না কেন? খাইবা না? এই নেন বাদাম খাবেন? ধরেন তো নাকি বাদাম খান তো, খান। এই নেন বাদাম খান, বাদাম খান, খান তো। আর কেউ আছে? আছে আছে কেউ? ওই যে বাদাম খান, বাদাম খান। ওই নেন, কোনো সমস্যা নাই নাকি? আপনি দিচ্ছেন নাকি ওই যে দোকানদারের কাছ থেকে নাকি আমি কিনা দিলাম, আপনারা খাইবেন, তো কোনো সমস্যা আছে? না, এটা তো দিলাম তো, খান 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 খান, বাদাম খান। আর কেউ নিবে? আচ্ছা ঠিক আছে, নাকি একটা বাদাম খান তো, বাদাম খান তো। ওই যে আমি দোকান কিন্তু খালি করে দিছি, না দোকান খালি করে দিছি গো। আচ্ছা বিরিয়ানি দিবা? আচ্ছা ঠিক আছে। তো দোকান কিন্তু দোকান কিন্তু শেষ। এখন তোমার কি টাকা দিতে হইব?
জি
হ্যাঁ, টাকা দিতে হইব। এখন তোমারে আমি পাঁচশো টাকা দিলাম, এখন তুমি আমার ঘুরাই দিত না? কত দিবা ঘুরাই দিত? বাংতি নাই?
বারে বারে
ও বাংতি নাই তো কেমন হইব? এটা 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 কত? এটা দুইশো। আচ্ছা, তো এখন হয়েছে কত? কত হয়েছে?
তিনশো।
তিনশো। তিনশো টাকা হয়েছে না? তো এখন আমারে তুমি কত ঘুরাই দিবা? কত কত ঘুরাই দিবা আমারে?
তোর দাম কত হয়েছে? দাম লাখ কত?
দামটা রেখে তুমি আমার টাকা ঘুরাই দিবা না, তোমার দুশো তিরিশ টাকা রাখবা না।
সত্তর টাকা করে দে।
রাখতো না, সত্তর টাকা করে দে, পঞ্চাশ টাকার বিশ টাকা,
পঞ্চাশ টাকা বিশ টাকা ঘুরাই দাও।
একটা বাংতি নাই।
আছে নাই? বান্তি নাই তো নাও, তুমি তোমার আমি পুরাটি দিয়ে দিলাম, ধরো। এখন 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 তুমি আর আমার কাছে নাকি বলো, তুমি স্কুলে যাইবা না?
সত্তর টাকা চাই।
যাইমু।
হ্যাঁ, স্কুলে যাইবা, এগুলি বিক্রি করবা না?
জি। জি না।
বিক্রি করবা না?
জি না।
ঠিক আছে, তুমি স্কুলে যাবা, স্কুলে যাবা, পড়বা, বড় হইবা, তারপরে নাকি যে কোনো একটা ব্যবসা ধরে নিয়ে থাকবা। হ্যাঁ,
স্কুলে যায় আর বড্ড
বন্ধ না? স্কুলে তোমার ভর্তি করে নাই?
ভর্তি করাই নাই।
ভর্তি করাইছে না তো? ভর্তি তো করাইছে না।
কিনা যা
তুমি যাও নি? তুমি যাও,
মাঝে।
তুমি মাদ্রাসাতে যাও, স্কুলে যাও না? স্কুলে যাইবা, স্কুলে যাইবা, মাদ্রাসাতে যাইবা, তাই না? তো দেখেন দর্শক, উনি কিন্তু দেখেন, আমি বলবো নাকি ওনার অভিভাবক যে নাকি ওনার আব্বাকে আমি বলবো যে নাকি ছেলেটা কিন্তু স্কুলের সময় এসে স্কুলে দেন, আর আপনারা যতটুকু পারেন ততটুকু তো নাকি হয়তো নাকি ব্যবসা বাণিজ্য তো অবশ্য পেটের জন্য কিন্তু নাকি অনেক কিছু করতে হয়, নাকি অবশ্যই করতে হবে। তো নাকি ছেলেটা কিন্তু নাকি সময় এসে, তো তুমি কি এখন আবার আরো নিয়ে আইবা? হ্যাঁ, আর নিয়ে আইবা না কেন?
জি না।
আর নাই তা আছে, নিয়ে আইবা, নিয়ে বিক্রি করবা না?
বাচ্চা।
হ্যাঁ, বিক্রি করবা, আবারও নিয়ে আসবা, নিয়ে আইন না তারপরে বিক্রি করবা, কারণ তোমার আব্বু যখন পাঠাইছে, তাই না?
জি। জি।
হ্যাঁ, আচ্ছা, তো তুমি ভালো আছো তো?
জি। জি।
আচ্ছা, তো তোর নাকি বাড়ি কোন দিকে?
বালুচর।
ভালো আছো তো? যাও, কোন বাড়ি যাবে গা না কি করবা?
দোকানের তেল লাগবে।
দোকানে? কোন দোকানে যাবা?
সামনে।
সামনে, সামনে কি দোকান আছে তোমার?
শরবত।
তোমার ওই যে তোমার আব্বুর যে দোকান, যে শরবতের দোকান, তাই না?
জি।
এখন তো মেঘ বৃষ্টির দিন নাকি কম চলে না শরবত, না বেশি চলে?
শরবত কম চলে।
কম চলে নাকি ওই মেঘ গাতলার দিন, তাই না? হ্যাঁ, এটা লাগি না?
জি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো তোমার বাদাম আর ওই যে নাকি কি কি জানি এটা কি কয়, ভুট্টা, এগুলি তো ভালো চলে না?
ভুট্টা।
ঠান মানে ওই যে মেঘ বৃষ্টির দিন এগুলি খাইতে কিন্তু নাকি মানুষে কবে নাকি ভালো পায়, তাই না?
জি।
হ্যাঁ, তো ওই জন্য নাকি তুমি আরো নিয়ে আসো, তুমি যখন বিক্রি করবা তো করবা না, তোমার ব্যবসা তো তোমার করতেই হবে, তাই না?
জি। জি।
তুমি আরো হেন কি আর নাকি দোকান থেকে আরো আনবা?
হুম।
দোকান থেকে আরো আনবা?
জি না।
আর আনতা না কেন? আনবা না কেন? আনবা না কেন? বিক্রি করা লাগবে না?
বাইশা লড়া লাগবো।
হ্যাঁ, বাচ্চা লাগবো।
বাইশা লড়া লাগবো বাইশা।
আচ্ছা ঠিক আছে, তো তুমি যাও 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 যাও, তোমার লাভ হয়েছে না?
জি।
তোমার কিন্তু সত্তর টাকা দিছি। হ্যাঁ, তো দেখেন দর্শক, আমি বলবো যে এরকম ছোট ছোট কিন্তু নাকি আসলে নাকি পেটের জন্য নাকি অনেক কিছু করে থাকতে হয়, আর অনেক কিছু করতে হয়, যেহেতু নাকি গরিব মানুষ। তো আমি বলবো এরকম ধরনের মানুষ আপনারা যে যেখানে পাবেন এখানে তাদেরকে উৎসব দিবেন যেন শিক্ষার শিক্ষিত হইতে পারে, আর এদিকে যেন খেয়াল দৃষ্টি দেয়। আর ওনারা অভিভাবক যারা নাকি তাদের কাছে বলবেন যে নাকি তাদেরকে স্কুলে দাও বা নাকি মাদ্রাসাতে দাও, নাকি পড়াশোনা করাও। তো এই দেশে থাকতে গেলে কিন্তু এই যে ছোট ছোট ছেলে মেয়েরাও কিন্তু নাকি ব্যবসা বাণিজ্য করে, দোকানে দোকানে বাজারে বাজারে হাঁটে হাঁটে যায়, গিয়া কিন্তু ব্যবসা করে। তো আমি বলবো নাকি ঠিক আছে, ধন্যবাদ, সকলে ভালো থাকুন।